তুমি ভুল আমি ঠিক আমি ঠিক আমি ঠিক কোথায় আর গোয়িং কোথায় যাচ্ছ আমি বাড়িতে যাচ্ছি আই এম গোয়িং টু হোম অথবা আটা অনুভাবে বলা যাতে পারে এই গনা দিয়ে যাই ওটা পরে আসি আমরা বলো তাহলে আমি স্কুলে যাচ্ছি তোমার কাছে টাকা আছে মানি তোমার কাছে টাকা আছে আমার কাছে আমরা সিটও বলতে পারো অথবা হ্যাভে সিট কাউকে যদি রেসপন্স বল হ্যাভে সিট বসো হ্যাঁ আমি কি বসতে পারি কেনাই সিট আমি কি বসতে পারি আমি কি বসতে পারি তুমি কি যাবে তুমি কি যাবে তুমি কি বাড়িতে যাবে তুমি কি বাড়িতে যাবে আমি যাবো আই গো হোম আমি বাড়িতে যাবো আমি বাড়িতে যাব চুপ থাকো চুপ থাকো এই আর আসো তো এই সবাই আসো তো এভরিওয়ান খাম এভরিওয়ান খাম তোমরা কি করতেছো হোয়াট আর ইউ ডুইং তোমরা কী করতেছো তুমি কি করো তুমি কি করো নো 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 ইউর রং তুমি কি করো নো ইউ আর রং হ্যাঁ রাইট তুমি কি করো হোয়াট ডু ইউ ডু তুমি কি করো হ্যাঁ তোমার নাম কি তুমি কি করো তোমার বয়স কত তোমার বয়স কত তোমার বয়স কত

যদি বাড়ে তাহলে পড়ার সার্থক মানে আমার কষ্টটা সার্থক হবে আর যদি মানে উন্নতি যদি না হয় তাহলে মনে করবো যে না পড়ায় কোনো লাভ নাই জু আন্ডারস্ট্যান সো ওকে আজকে কম্পিউটার সারার ইচ্ছা আছে ইনশা যদি সারতে পারি ইনশাআল্লাহ টেনশন নেই কষ্ট লিখতে হবে না ওকে অ্যাট দ্য টাইম ইউ ক্যান গো নো প্রবলেম